বর্তমান ইউটিউব ফেসবুক জগতের ভাইরাল রেসিপি পাকিস্তানি পেশোয়ারি গরুর মাংস আজ রান্না করেই ফেললাম। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ তৈরি করব পেশোয়ারি গরুর মাংস, একদম সহজ রেসিপি। চলুন দেখে নিই রেসিপিটা। পেশোয়ারি মাংস রান্না করার জন্য এখানে আমি চর্বি সহ এক কেজি গরুর মাংস নিয়েছি আর মাংসগুলাকে অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে কিন্তু একদম মিডিয়াম সাইজ করে মাংসগুলা কেটেছি, আপনারা চাইলে একটু বড় সাইজও করে নিতে পারেন আর হাড্ডি সহ নিতে পারেন। আমি হাড্ডি ছাড়া শুধু চর্বি সহ এক কেজি মাংস নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণ দিয়ে মাংসটাকে মেখে রেস্টে রেখে দিব এটাকে তিরিশ মিনিটের জন্য। আর এই ফাঁকে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিব। আমার কাছে মনে হয়েছে এতে করে মাংসের ভিতরে খুব ভালোভাবে মশলাটা ঢুকবে, মানে লবণটা ঢুকবে। তো তিরিশ মিনিট পরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। যদিও পাকিস্তানি এই পেশোয়ারি মাংসে ঘি বা তেল কিছুই তারা ইউজ করে না, তবে আমার কাছে মনে হয়েছে ঘিটার মধ্যে মাংসটা ভাজলে যেমন সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। এবার মাংসগুলা দিয়ে এই ঘিয়ের মধ্যে আমি দুই মিনিটের মতো মাংসগুলাকে ভেজে নিব। আর লবণটা তো অলরেডি দেওয়াই আছে, তাই এক্সট্রাভাবে এখানে আর কোনো আমি লবণটা অ্যাড করছি না। তো দুই মিনিট পরে কিন্তু আমার মাংসটা ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব বাকি উপকরণগুলা। এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো, আপনারা টমেটোটা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। আর দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আস্ত আস্তই দিতে হবে। আর দিচ্ছি এখানে চারটা রসুন, রসুনগুলো আস্ত অবস্থায় আছে। আর রসুনগুলো উপর থেকে ছিলে আমি খুব ভালো করে ধুয়ে তারপরে দিয়েছি। আর এখানে দিচ্ছি হচ্ছে মিডিয়াম সাইজের চারটা আলু, তবে আলুর পরিমাণটা আপনারা চাইলে আর একটু কমিয়ে বা বাড়িয়েও দিতে পারবেন। আমি যেহেতু এখানে ঝোল ছাড়া রান্না করব সেই অনুপাতে মশলাটা দিচ্ছি, মানে গ্রেভিটা একদম গাঢ় করে ফেলবো। আর এখানে দিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ আদা, আর আদাটাকে ছিলে একদম স্লাইস, মানে পাতলা পাতলা স্লাইস করে কেটে দিয়েছি। আর সাথে দিচ্ছি এখানে কিছু কাঁচামরিচ, এখানে আপনারা চাইলে বোম্বাই মরিচটাও ইউজ করতে পারেন। আর দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচ। মশলার ভিতরে শুধু এই কালো গোলমরিচটাই দিতে হবে। আর দিচ্ছি এখানে সামান্য একটু পরিমাণ লবণ। এবার এই ঘিয়ের মধ্যে কিন্তু চুলাটাকে অন করে দিয়ে এবার এটাকে খুব ভালো করে মানে পাঁচ মিনিটের মতো আমি একদম নাড়াচাড়া করে কষিয়ে নিব। আমার কাছে মনে হচ্ছে এভাবে কষিয়ে নিলে হয়তো এই মাংসটার টেস্টটা আরও অনেক বেশি ভালো হবে। তো পাঁচ মিনিট কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর আস্তে আস্তে কষাতে কষাতে দেখবেন এটা থেকে কিন্তু তেল ছেড়ে দিবে। আর সেই অবস্থায় কিন্তু আমি গরম পানিটা অ্যাড করব।
তো দেখেই বুঝতে পারছেন এটা থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। অবশ্যই প্যানটা ছোট, তাই এত ইজিলি বোঝানো যাচ্ছে না। তবে আমি যেহেতু ঝোল রাখবো না তাই ছোটো প্যানেই আমি রান্না করে নিচ্ছি। আর আপনারা ঝোলটা বা গ্রেভিটা বেশি চাইলে একটু বড় প্যানটা ইউজ করবেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি আমি ফুটন্ত গরম পানি। অবশ্যই এই অবস্থায় ফুটন্ত গরম পানিটা দিতে হবে, তাতে করে আপনার মাংসটাকে দ্রুত সফট করতে অনেক বেশি সাহায্য করবে। আর পানির পরিমাণটাও আপনি এরকম দিবেন, মানে গ্রেভিটা কীরকম রাখতে যাচ্ছেন, একদম শুকিয়ে ফেলবেন অথবা গ্রেভিটা একটু গাঢ় রাখবেন আর পাতলা রাখবেন, সেই অনুপাতে আপনাকে পানিটা দিতে হবে। আমি এখানে যে পরিমাণ পানি দিয়েছি এতে করে মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। আর গ্রেভিটা একদম আমি শুকনা শুকনা করে ফেলবো, বেশি মানে লিকুইড রাখবো না, সেই অনুপাতে পানিটা দিয়েছি। তো বলক আসলে এটাকে ঢেকে আমি রান্না করব পুরো এক ঘন্টা বিশ মিনিটের মতো। আর এতে করে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমার এখানে যে মাংসটা পাওয়া যায় এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো পুরোপুরি এক ঘন্টা বিশ মিনিট পরেই আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন রসুন আদা সব কিছু কিন্তু টমেটো একদম গলে গিয়েছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। আমি একটু রসুনটাকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কী অবস্থায় আছে। এবার এই মাংসটাকে আমি কিছুটা নাড়াচাড়া করে দিয়েছি। আর এক ঘন্টা বিশ মিনিটের মধ্যে আমি কিন্তু কোনো ঢাকনা খুলিনি আর চুলার আঁচটা একদম লো হিটে রেখেছিলাম। তো আবারও ঢাকনা দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করেছি। আর এ পর্যায়ে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এর থেকে আর ঝোলটা গাঢ় করব না, কারণ এটা ঠান্ডা হতে হতে আরও অনেকটা গাঢ় হয়ে যাবে। কারণ অলরেডি মাংস আলু সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় সব কিছুকে একদম চেক করে নিয়েছি। আর এই মানে যদি আপনি এভাবে গাঢ় করে রান্না করেন তাহলে আমার কাছে মনে হয় খেতে বেশি ভালো লাগে। আর নিহারি টাইপের করলে আমার কাছে ঝোলটা অত বেশি ভালো লাগবে না মনে হচ্ছিলো, তাই আমি এভাবেই করে নিয়েছিলাম। তো রান্না শেষে আমি দশ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এবার একটু সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর রান্নাটাও কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। জাস্ট এটাই ছিল ফাইনাল লুক। আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি আর আলুটাকেও একটু কেটে দেখিয়ে দিচ্ছি। সব কিছু কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। আর খেতেও মাশাআল্লাহ একদম খারাপ লাগেনি। তবে যতটা বেশি ভালো লাগার কথা নাম অনুযায়ী অতটা বেশিও ভালো লাগেনি। তা আজ এ পর্যন্তই। যদি রেসিপি ভালো লাগে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।